এ বান্ধবী, পালা পালা, একটা লোক আসতেছে, পালাও পালাও।
এই এই তুই চাচা কি দেখিস রে? আহ?
বান্ধবী বাঁচাও বাঁচাও, বান্ধবী বাঁচাও।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমার বান্ধবীকে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। ওরে আমি যদি স্মার্ট হইতাম, সুন্দর সুন্দর প্রেম করিতাম।
ওয়াও ওয়াও বান্ধবী, এ দেখ না কত সুন্দর সরিষার ফুল, ওয়াও ওয়াও।
বান্ধবী তুই ঠিক বলছিস রে, আজকে আমরা এলে সব সর্ষের ফুল ছিঁড়ে বাসায় নিয়ে যাব।
अच्छा,
এ তুই এত ঢং করে কথা বলতেছিস কেন রে বান্ধবী? আর তুই যে বললি সরিষার ফুল সব ছিঁড়ে নিয়ে যাবি, এ সরিষার ফুলে নাকি তোর ভাতার নাকি রে?
ठीक है।
হ্যাঁ রে, সরিষা বাড়িওয়ালা যদি আমার ভাতারে তো অনেক ভালোই হইতো রে, আমি সব সর্ষের ফুল ছিঁড়তাম আর কানে দিয়ে ছবি স্টোরিতে দিয়ে সব ছেলেদেরকে পাগল বানিয়ে দিতাম।
ছি, তুই মেয়েটা এমন কে রে? তোর না বয়ফ্রেন্ড আছে?
এ আমি ওর নাম কালকে থেকে কাটা দিয়ে দিছি, ও এখন আমার আর বয়ফ্রেন্ড নাই।
अच्छा,
কেন রে, কি হইছে? তুই কেন ভাইয়াটাকে ধোকা দিলি?
এ বান্ধবী তুই জানিস আমার একটা বিড়ালের বাচ্চা হয়েছিল, এই বিড়ালের বাচ্চার নাম রাখবো তিন দিন ধরে ফেসবুকে পোস্ট করি, কিন্তু আমার কেউ নাম বলতে পারে না। আর আমি এই কষ্টে তিন দিন থেকে ভাত খাই না রে সখী। জানিস আমার এই কষ্টের মাঝে আমার আবার বয়ফ্রেন্ড ওই পোস্টের মাঝে হা হা রিয়াক্ট দিছে, এই কারণে আমার বয়ফ্রেন্ডকে আমি ব্রেকআপ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী, তুই একবারে ঠিক কাজ করছিস। তুই জানিস আমার বয়ফ্রেন্ড কি করছে? আমি একটা খুব সুন্দর ভালোবাসার পোস্ট দিছিলাম, তা আমার বয়ফ্রেন্ড ওখানে লাভ রিয়াক্ট দেয় নাই, আমার বেস্ট ফ্রেন্ড ওখানে লাভ রিয়াক্ট দিছিল।
समझ गया।
তাই আমি আমার বয়ফ্রেন্ডকে বাদ দিয়ে আমার ওই বেস্ট ফ্রেন্ডের সাথে কালকে থেকে রিলেশন শুরু করে দিছি। বল বান্ধবী, আমি ঠিক করি নাই?
ठीक है।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী তুই একেবারে ঠিক করেছিস। আর এখনকার ছেলেরা খুব বদমাশ, খুব ফাজিল।
বান্ধবী তুই ওসব কথা বাদ দে, চল ওসব কথা আমরা কালকে ক্লাসরুমে বসে বসে গল্প করব। এখন তার থেকে আমরা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী চল।
হ্যাঁ হ্যাঁ নে তুই ছবি তুল, আমি তুলতেছি।
আচ্ছা বান্ধবী।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু।
এদিকে আয় বান্ধবী, একটু এদিকে আয়। এ বান্ধবী, পালা পালা, একটা লোক আসতেছে, পালাও পালাও।
এই চেংড়ি, সকালবেলা একটা চ্যাংড়াক নিয়ে এসে তুই মোর এই পুরা সর্ষে বাড়ি খেয়ে একে পারি খোঁজে শেষ করে দিয়ে গেল। এলা এটা কোন চেংড়ি নিয়ে আসছিস? হ্যাঁ,
বান্ধবী তুই এত খারাপ রে, তুই আমাকে না জানিয়ে সকালবেলা নিশ্চয়ই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে আসছিলি। তুই এত খারাপ। আর দেখ, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি একদম সিঙ্গেল।
এই চেংড়ি, এই আচ্ছা, এই তুই কার মেয়ে রে?
ছি, তোর লজ্জা করে না একটা মুরব্বী মাসের গায়ে হাত দিস তুই?
চুপ, কেন লজ্জা করবে? আঙ্কেলটাকে আমি অনেকদিন থেকে চিনি। আমি আঙ্কেলটাকে ইমো নাম্বার দিতে চাইছিলাম, আর আঙ্কেলটা প্রায় প্রায় আমার সরিষা খেতে ছবি তুলে দিত।
কেরি কখন মুই চেংড়িটাক সর্ষে বাড়ির ছবি তুলি দিনু আর কখন ওই মোক ইমু নাম্বার দিবে ছিল। যাই হোক, মালটা দেখতে শুনতে ভালোই আছে, দেখি কোনো লাইন কাট করা যায় নাকি। এই চেংড়ি, এই তুই তো আসলে খারাপ একটা চেংড়ি, তুই চ্যাংরা আনিয়ে সর্ষে বাড়ি সমান করিস।
বান্ধবী তুই সত্যি একটা খারাপ, আঙ্কেলটা ঠিক বলছে, তুই চলে যা, আমি আঙ্কেলটাকে নিয়ে মাঝখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো। চলো না আঙ্কেল, আমরা মাঝখানে যাই।
এই, এই তুই চাচা কি দেখিস? আহ? হ্যাঁ, শিখে দেখে যাচ্ছি তো। হ্যাঁ।
ওকে।
এই, এই তুই চাচা কি দেখিস? আহ?
समझ रहे हो, समझ रहे हो आप?
আঙ্কেল আসেন, আপনি খুব সুন্দর করে আমার ছবি তুলে দিবেন, নেন।
तो रुको जरा, सबर करो।
ছেড়ে দে শয়তান, এভাবে আমার অন্য ধরে টানবি না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বান্ধবী বাঁচাও, বাঁচাও, বান্ধবী বাঁচাও।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমার বান্ধবীকে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
বান্ধবী মারেক, মারেক। বান্ধবী, বান্ধবী চল চল চল, আর মারিস না, চল আমরা চলে যাই, তুই না আসলে আমার ইজ্জত নিয়ে খেলতো ছেলেটা।
হ্যাঁ বান্ধবী পর পর। বান্ধবী দাঁড়া দাঁড়া, দেখি মারা গেছে নাকি। এই বান্ধবী চল চল, মারা গেছে।